তারা নিজেরা নিজেরাই আসলে বিক্রি হয়ে গেছিলেন। তার কাছে আমি চাচ্ছি হচ্ছে ক্লিকবেইট জার্নালিজম। এটা নৈতিক, এটা অনৈতিক, এইভাবে ম্যানিপুলেশন করা যায় না। আমাদের এখানে আওয়ামী সরকারের পতন হয়েছে, কিন্তু আমাদের মিডিয়ার তো কাঠামোগত কোনো পরিবর্তন আসে নাই। লেখক যেটা বলতে চেয়েছেন আর ফটোকার্ডে যেটা বলা আছে সেটার ভিতরে বিস্তর ফারাক। আসলে আমরা যেটা চেয়েছিলাম এবং এখন আমরা যেটা দেখছি সংবাদ মাধ্যমের অবস্থা, তার ভিতরে আসলে আকাশ পাতাল পার্থক্য। আওয়ামী আমলে আসলে আমরা যেটা দেখেছিলাম যে আমাদের এখানকার যারা ব্যবসায়িক গ্রুপ এবং শিল্পপতি, তারা হচ্ছে মানে আমাদের মিডিয়াগুলোকে নিয়ন্ত্রণ করতো বা মিডিয়ার ওনারশিপ ছিল হচ্ছে এখানকার সবচেয়ে মানে ধনী শিল্পপতিদের হাতে। এবং এই শিল্পপতি বা এই ব্যবসায়িক গ্রুপগুলোই আবার পার্লামেন্ট মেম্বার ছিল, পলিসি মেকার ছিল এবং তারাই ছিল সরকারের সবচেয়ে ঘনিষ্ঠ। তো এরকম একটা খুবই খারাপ একটা স্টেট বিজনেস মিডিয়া নেক্সাস আমরা দেখেছি একটা দীর্ঘ সময় ধরে। এবং এই নেক্সাসের কারণে বা এই ধরনের একটা আতাতমূলক সম্পর্ক যেহেতু ছিল, মানে একদিকে সরকার এবং শিল্পপতিরা মিলেমিশে আছে, আরেকদিকে তারাই আবার মিডিয়া ওন করছে। মিডিয়াতে কোন খবর যাবে, কি প্রচারিত হবে, কোন ন্যারেটিভ, কোন বয়ান প্রচারিত হবে, এটা সবাই মিলে একসাথে বসে একটা নেক্সাসের ভিতর দিয়ে নিয়ন্ত্রিত হতো। তো এটার ফলে যেটা হয়েছে যে আমাদের যারা জার্নালিস্ট বা রিপোর্টার বা সাংবাদিক যারা আছেন বা ওই সময় যারা ছিলেন, তারা কিন্তু আসলে মানে স্বাধীন সাংবাদিকতা বলে আসলে আর কিছু থাকার কোনো অবস্থা ছিল না, কোনো সিচুয়েশন ছিল না। এবং একটা জিনিস ছিল যে এক হচ্ছে যে সাংবাদিকদের উপর চাপ, ভয়ভীতি, তারা স্বাধীনভাবে রিপোর্টিং করতে পারেন নাই, সেটা একটা বিষয়। আর আরেকটা ছিল আবার যে তারা নিজেরা নিজেরাই আসলে বিক্রি হয়ে গেছিলেন। একটা স্বাধীন একটা নৈতিক জায়গা থেকে সাংবাদিকতার জায়গাগুলোকে আসলে সংকুচিত করে ফেলা হয়েছিল, যেটার অসংখ্য উদাহরণ মানে আমাদের পুরো গণমাধ্যম, সংবাদ মাধ্যমটা জুড়েই আসলে আমরা জার্নালিজমের এই অধপতন দেখেছি আমরা আওয়ামী আমলে। এবং সেটার সবচেয়ে বড় মানে যেটা রেজাল্ট, যেটা ফলাফল ছিল হচ্ছে যে এক ধরনের উন্নয়ন সাংবাদিকতা, হ্যাঁ, বা এক ধরনের পিলার সাংবাদিকতা, পিলার জার্নালিজম অনেকে দুষ্টুমি করে বলে, যেটা হলো যে পদ্মা সেতুর একটা করে পিলারের উদ্বোধন হচ্ছে, এবং সেটা নিয়ে দেখা যাচ্ছে যে মানে সেটাকে গ্লোরিফাই করে প্রত্যেকটা টিভি চ্যানেল এবং প্রত্যেকটা সংবাদ মাধ্যমের রিপোর্টাররা এক ধরনের গ্লোরিফিকেশন প্রজেক্টে তারা নেমেছেন। এবং তারা পদ্মা সেতু মানে মেগা প্রকল্পের কথা যদি বলি, পদ্মা সেতু হোক, ঢাকা এলিভেটেড হাইওয়ে হোক, কর্ণফুলী টানেল হোক বা মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র হোক বা রামপাল বিদ্যুৎ কেন্দ্র হোক বা পায়রা বিদ্যুৎ কেন্দ্র হোক, প্রত্যেকটা মেগা প্রকল্পের পরে কিন্তু আমরা এটা দেখেছি যে সাংবাদিকরা হচ্ছে সেটাকে মানে সরকারি একটা ন্যারেটিভ বা উন্নয়নের ন্যারেটিভকে তারা রিপ্রোডিউস করছে বা পুনরুৎপাদন করছে। সরকার যেটা বলতে চাচ্ছে উন্নয়ন নিয়ে সেটারই একটা রিপ্রোডাকশন করছে মিডিয়া। তার কোনো ক্রিটিক্যাল আলাপ নাই, তার কোনো সমালোচনা নাই, তার কোনো ইনভেস্টিগেশন নাই। তো ওইরকম সময়ে আমরা আসলে দেখলাম যে মানে মেগা প্রকল্প নিয়ে আসলে একজন জার্নালিস্ট কি ধরনের রিপোর্ট করার কথা ছিল? তার কি বলার কথা যে আমরা আজকে স্বপ্নের পদ্মা সেতু উদ্বোধন করতে যাচ্ছি বা স্বপ্নের অমুক প্রকল্প, তমুক প্রকল্প, অমুকের স্বপ্ন দেখেছিলেন। এগুলো তো আসলে একজন রিপোর্টারের ভাষা হওয়ার কথা ছিল না। কে স্বপ্ন দেখেছেন, কার স্বপ্নে এসব মেগা প্রকল্প হচ্ছে, এটা তো রিপোর্টিং এর ভাষা আসলে হতে পারে না। একজন জার্নালিস্টের কাজ কি? আমি যদি শুধুমাত্র স্পেসিফিক্যালি মেগা প্রকল্পের কথা বলি, একজন রিপোর্টারের কাজ হচ্ছে সেই মেগা প্রকল্পটা আসলে কত টাকায় হচ্ছে, জনগণের কত করের টাকা খরচ হচ্ছে, সেটা আসলে বিদেশি কত টাকা ঋণ নিতে হচ্ছে, সেই ঋণটা আমরা আগামী ৪-৫ বছরের মধ্যে বা আগামী ১০ বছরের মধ্যে সেটা শোধ করতে গিয়ে আমরা সরকার দেউলিয়া হয়ে যাবে কিনা এবং সেই প্রকল্পগুলো আসলে পরিবেশের জন্য ক্ষতিকর কিনা, জনগণের কোন অংশের উপকারে আসছে, এটার কোনো অল্টারনেটিভ ছিল কিনা, জনগণের আসলে একটা বড় অংশ আসলেও এটা থেকে উপকৃত হবে কিনা, এগুলো হচ্ছে যে যারা মেগা প্রকল্প নিয়ে, উন্নয়ন নিয়ে যারা সাংবাদিকতা করছেন, এই ধরনের আলাপ করাটা আসলে আমরা এক্সপেক্ট করতাম যে এই ক্রিটিক্যাল আলাপগুলো হাজির করা। কিন্তু আমরা দেখলাম যে এখানে কোনো ক্রিটিক্যাল চিন্তা নাই, কোনো সমালোচনা নাই, কোনো ইনভেস্টিগেশন নাই। দু একজন বা ৩-৪ জন হয়তো হাতে গোনা কয়েকজন সাংবাদিক আসলে এসব বিষয়ে ভালো ভালো কিছু রিপোর্টিং করেছেন বিভিন্ন পত্রিকায়। কিন্তু এছাড়া ওভারঅল আমরা যেটা দেখলাম যে এক ধরনের সরকার যে উন্নয়নের যে প্রচারণাটা করছে সেটারই একটা ন্যারেটিভের রিপ্রোডাকশন, এবং এটা একেবারে সকলেই এটা একেবারে খুব মানে উঠে পড়ে খুব সিস্টেমেটিক ভাবে তারা এই প্রচারণাটা চালিয়েছেন। এই ধরনের মানে উন্নয়ন সাংবাদিকতা বা পিলার সাংবাদিকতা যে হয়েছে, এটার পেছনে একটা অনেক বড় কারণ ছিল যে আমাদের এখানে উন্নয়ন সাংবাদিকতার সাথে আবার অনেক ধরনের বিজ্ঞাপন, অনেক ধরনের শিল্পপতিদের ব্যবসা বাণিজ্য জড়িত ছিল। যেমন আমাদের দেশে যে বড় বড় ৬-৭টা সিমেন্ট কোম্পানি, বেসিক্যালি খুবই মানে বিশাল কোম্পানি তারা। তা আমরা দেখেছি যে গোটা আওয়ামী শাসনামলে আসলে তারা কি পরিমাণ কোটি কোটি টাকা ঢেলেছে বিজ্ঞাপনের জন্যে, এবং বড় বড় শীর্ষ পত্রিকা থেকে শুরু করে অনলাইন বেসড পত্রিকা থেকে শুরু করে মানে সব ধরনের পত্রিকায় আমরা দেখেছি এখানে কোটি কোটি টাকার ফাইন্যান্সিয়াল লেনদেন হয়েছে, বিজ্ঞাপন ছাপানো হয়েছে। এখন এই সিমেন্ট কোম্পানিগুলো প্রত্যেকটাই ছিল বাংলাদেশের যে সমস্ত বড় বড় প্রকল্প, মেগা প্রকল্প বিশেষ করে আবারও বলি যে বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে এলিভেটেড হাইওয়ে, পদ্মা সেতু বলি, ব্রিজ, কালভার্ট সবকিছুর সাথে তো সিমেন্ট কোম্পানিগুলোর ব্যবসা জড়িত ছিল। যে বড় বড় কোম্পানিগুলো কিন্তু ক্রমাগত আমাদের নিউজ মিডিয়াগুলোকে বিজ্ঞাপন দিয়েছে এবং তারা সকলেই হচ্ছে মানে কেউ পদ্মা সেতুর গর্বিত অংশীদার, কেউ ঢাকা মেট্রো রেলের গর্বিত অংশীদার, কেউ মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণের গর্বিত অংশীদার, কেউ পায়রা বিদ্যুৎ কেন্দ্রের গর্বিত অংশীদার। তো এত এত গর্বিত অংশীদার যখন টাকা পয়সা দিয়ে পুরো মিডিয়া জগৎটা সয়লাব করে দিয়েছে, সেই সব মিডিয়াতে বসে আসলে it's very difficult একজন সাংবাদিকের পক্ষে আসলে একটা খুব সত্যনিষ্ঠ একটা রিপোর্ট করা। এবং যে কারণে আমরা দেখেছি যে তারা আসলে যে মানে স্বপ্নের প্রকল্পগুলোর রিপোর্টিং করেছেন, কিন্তু আসলে প্রকল্পগুলো কতটুকু জনগণের কাজে লাগছে, কতটুকু জনগণের মানে পাবলিক মানির আসলে শ্রাদ্ধ হচ্ছে কিনা, এই বিষয়ে আসলে নিরপেক্ষ থেকে কোনো ক্রিটিক্যাল আলাপ কিন্তু তারা এ বিষয়ে হাজির করতে পারেন নাই। তো এটা একটা হচ্ছে সীমাবদ্ধতা, ফাইন্যান্সিয়াল জায়গা থেকে একটা লিমিটেশন তো ছিল সাংবাদিকদের। আরেকটা হচ্ছে সাংবাদিকরা নিজেরাই কিন্তু আবার বিভিন্ন সুযোগ সুবিধার কাছে কিন্তু নিজেরা বিক্রি হয়ে গেছেন, সেটারও অসংখ্য এক্সাম্পল আছে। একটা উদাহরণ দেওয়া যায় যে বাপেক্সের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে বাংলাদেশ পেট্রোলিয়াম এক্সপ্লোরেশন কোম্পানি, আমরা দেখেছি যে খুব সিস্টেমেটিক ভাবে এই দেশে যারা বিদেশি কোম্পানিকে দিয়ে তেল গ্যাস উত্তোলন করতে চেয়েছে, তারা কিন্তু দীর্ঘদিন ধরে বাংলাদেশের বিভিন্ন পত্রিকায় টাকা পয়সা দিয়ে সাংবাদিকদেরকে অলমোস্ট কিনে নিয়ে তাদেরকে দিয়ে বাপেক্সের বিরুদ্ধে বা আমাদের দেশের যে জাতীয় প্রতিষ্ঠান তার বিরুদ্ধে কিন্তু কন্টিনিউয়াসলি তারা রিপোর্ট করে গেছে। একটা সময় আমরা দেখেছি যে আমেরিকান কোম্পানি বাংলাদেশে তেল গ্যাস উত্তোলন করতে চায়, রাশিয়ান কোম্পানি গ্যাসপ্রম বাংলাদেশে তেল গ্যাস উত্তোলন করতে চায় এবং তাদের বিভিন্ন লবি মিনিস্ট্রিতে আছে, মিডিয়াতে আছে। মিডিয়াতে তারা সাংবাদিকদের দেখা গেছে যে রীতিমতো মানে এক ধরনের ফাইন্যান্সিয়াল এক্সচেঞ্জের মাধ্যমে সাংবাদিকদের তারা কিনে নিয়ে সাংবাদিকদের দিয়ে বিদেশি কোম্পানির পক্ষে রিপোর্টিং করাচ্ছেন এবং বাপেক্সের বিরুদ্ধে রিপোর্টিং করাচ্ছেন। এবং আমাদের কিন্তু মনে আছে যে আওয়ামী আমলে কোন পত্রিকা, কোন সাংবাদিক তারা কত দীর্ঘ সময় ধরে তারা বিদেশি কোম্পানির পক্ষে লবিং করে গেছেন এবং বাপেক্সের বিরুদ্ধে তারা খুব সিস্টেমেটিক ভাবে দীর্ঘ সময় ধরে কন্টিনিউয়াসলি প্রচারণা, বিপক্ষে প্রচারণা চালিয়েছেন। তো এই জিনিসগুলো কিন্তু হয়েছে, এটা কিন্তু একেবারে মানে রীতিমতো ফাইন্যান্সিয়াল আদান প্রদান ছিল বলেই এখানে কিন্তু সাংবাদিকরা জাতীয় স্বার্থের পরিপন্থী, জাতীয় স্বার্থ বিরোধী কথাবার্তা এবং রিপোর্টিং তারা কিন্তু করেছেন। সো এই যে সাংবাদিকদের এই যে ডার্ক সাইডটা বাংলাদেশে আমরা দেখেছি আওয়ামী লীগ সময়ে, যে টাকার কাছে বিক্রি হয়ে যাওয়া। এরপরে আসলে অভ্যুত্থানের পরে আমাদের যেটা আশা ছিল, যেহেতু অভ্যুত্থানে আসলে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক ধরনের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক যে বৈষম্য বাংলাদেশে, সেটার বিরুদ্ধে এক ধরনের স্পিরিট ছিল আমাদের এই অভ্যুত্থানে। তো আমরা আশা করেছিলাম যে অভ্যুত্থানের পরে অন্তত এই মানে সংবাদ মাধ্যম বা গণমাধ্যমের এই বিষয়গুলো পরিবর্তন হবে এবং অভ্যুত্থানের স্পিরিটের সাথে আসলে অ্যালাইন করে আমরা আশা করেছিলাম যে গণমাধ্যমে কিছু খুব সলিড পরিবর্তন আসবে। কিন্তু খুব মানে দুঃখের সাথে এক বছর পরে বলতে হচ্ছে আসলে যে আসলে আমরা যেটা চেয়েছিলাম এবং এখন আমরা যেটা দেখছি সংবাদ মাধ্যমের অবস্থা, তার ভিতরে আসলে আকাশ পাতাল পার্থক্য। এবং এটা খুব দুঃখজনক যে আমরা হয়তো যে আশা করেছিলাম যে সংবাদ মাধ্যমে পরিবর্তন আসবে, এটা খুবই হয়তো একটা রোমান্টিক উচ্চাশা ছিল বা রোমান্টিক আশাবাদ ছিল। কারণ এখন আমরা খুবই আশাহত হচ্ছি আসলে সংবাদ মাধ্যমে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি। অভ্যুত্থানের পরে আসলে আমরা যেটা দেখলাম যে আমাদের সমাজ আসলে ভীষণ রকমের পলিটিক্যালি পোলারাইজড। এখানে এক ধরনের ঘৃণা বিদ্বেষের চর্চা হচ্ছে খুব খারাপভাবে। এখানে ঘৃণা বিদ্বেষের একটা মার্কেট আছে। এখানে টক্সিক রাজনীতির একটা মার্কেট আছে। এখানে ব্যক্তির যেই পার্সোনাল জীবনের যে স্ক্যান্ডাল সেগুলোর একটা মার্কেট আছে। এবং আমরা দেখলাম যে ভালো আলাপের পরিবর্তে, ক্রিটিক্যাল আলাপের পরিবর্তে, সরকারের একটা খুব সলিড সমালোচনার পরিবর্তে আমাদের মিডিয়া কিন্তু এই সমস্ত ঘৃণা বিদ্বেষের রাজনীতিকে পুঁজি করে বা ক্যাপিটালাইজ করে তারা কিন্তু ওইসব আলাপ আলোচনাতেই ফোকাস করছে যেগুলোর ফলে সমাজে আসলে ঘৃণা বিদ্বেষ এবং টক্সিক রাজনীতি আরো বেশি ফিউল পাবে। তো তার মানে হচ্ছে যে একজন সাংবাদিকের আসলে চিন্তা ভাবনায় একটা ক্রিটিক্যাল আলাপ তৈরি করা, একটা ভালো রিপোর্ট তৈরি করা, একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করা, এগুলোর পরিবর্তে আসলে কিভাবে সে মার্কেট পাবে, কিভাবে সে ঘৃণা বিদ্বেষকে উস্কে দিবে, এরকম একটা জায়গায় কিন্তু আজকে পরিস্থিতি চলে গেছে। এবং এটা আসলে আমি কাকে দোষ দেব? কারণ একজন সাংবাদিক যখন এখানে চাকরি করতে আসছে, তার রিক্রুটমেন্টের সময় বেশিরভাগ মিডিয়া আসলে কি বলছে তাকে? তাকে কি ইনভেস্টিগেটিভ জার্নালিজম করতে উৎসাহ দেওয়া হচ্ছে? তাকে কি কোনো ক্রিটিক্যাল রিপোর্টিং করার ক্ষেত্রে উৎসাহ দেওয়া হচ্ছে? তাকে কি জনগণের সাথে থেকে জনগণের কোনো একটা ইস্যুকে সুন্দরভাবে প্রপারভাবে তুলে ধরার ক্ষেত্রে উৎসাহিত করা হচ্ছে? নাকি তাকে আসলে সময় বেঁধে দেওয়া হচ্ছে যে আমাকে এত ঘন্টার ভিতরে বা সারাদিনের মধ্যে আমার এত হাজার আমার ভিউ লাগবে, এত হাজার লাইক লাগবে, শেয়ার লাগবে। এরকম একটা টার্গেট তার সামনে আমরা দিয়ে দিচ্ছি। এবং এর ফলে যেটা হচ্ছে যে একজন সাংবাদিক তো আসলে তার মহান সাংবাদিকতা বা জনগণের পক্ষে সাংবাদিকতা করা বা গরিবি হটাও জার্নালিজম করার মতো তো তার আসলে আর সুযোগ নাই। কারণ তার আলাপটা হয়ে গেছে যে মানে তার কাছে আমি চাচ্ছি হচ্ছে ক্লিকবেইট জার্নালিজম, যে আমার ভিউ লাগবে, আমার লাইক লাগবে, আমার শেয়ার লাগবে, আমার এত হাজার আমাকে দিয়ে দিতে হবে। তো এরকম একটা সিচুয়েশনে আসলে সাংবাদিকের উপরেও বা একজন রিপোর্টারের উপরেও আমি কতটুকু চাপ প্রয়োগ করছি আসলে ভিউয়ারশিপ পাওয়ার জন্যে, সেটাও একটা দেখার বিষয়। তার সামনে আসলে তো কোনো উদাহরণ নাই, বরং উল্টো আমরা দেখতে পাচ্ছি যে আমার এখানে ঘৃণাবিদ্বেষকে পুঁজি করে, টক্সিক রাজনীতিকে পুঁজি করে, স্ক্যান্ডালকে পুঁজি করে এক ধরনের মার্কেট পাওয়ার দিকে আসলে আমাকে যেতে হচ্ছে। এবং এটা আমি আমার সার্ভাইভাল স্ট্র্যাটেজি হয়ে গেছে যে এটা ছাড়া আসলে কোনো উপায় নেই। কারণ একজন সাংবাদিক, একজন রিপোর্টারের সামনে আসলে একটা জব সিকিউরিটি, ওয়েজ বোর্ড মতো বেতন পাওয়া, এই জিনিসগুলো আসলে আমরা তাকে অফার করতে পারছি না। সো সার্ভাইভ করার জন্যে, চাকরি বাঁচানোর জন্যে, জব সিকিউরিটি নাই বলে তার সামনে আসলে এই ধরনের ক্লিকবেইট জার্নালিজম বা এই ধরনের attention seeking, attention grabbing journalism করা ছাড়া আসলে আর কোনো উপায়ও নাই। তাকে ওই পথেই হাঁটতে হচ্ছে এবং এটাই আমার সাংবাদিকতার একটা নর্ম হয়ে গেছে যে আমি যত বেশি ক্লিক কামাতে পারবো, যত বেশি ভিউ কামাতে পারবো, যত বেশি লাইক শেয়ার করতে পারবো, এটাই সাংবাদিকতা। তো এটা আসলে ওই আওয়ামী আমলের যে আত্মা বেচে দেওয়া, মানে যে সাংবাদিকতা ছিল সেটার সাথে আসলে এটার খুব একটা বেশি ডিফারেন্স নেই। আমাদের এখানে আওয়ামী সরকারের পতন হয়েছে, কিন্তু আমাদের মিডিয়ার তো কাঠামোগত কোনো পরিবর্তন আসে নাই। আমরা হয়তো এক মালিক থেকে আরেক মালিকে হস্তান্তর হয়েছে, কিন্তু আসলে মিডিয়ার যে কাঠামোটা ছিল সেটা থেকে তো আমরা আসলে বেরিয়ে আসতে পারি নাই। সেই জায়গা থেকে আসলে এখন সাংবাদিকতা নিয়ে খুব আশা করার মতো তো আমরা খুব একটা কিছু দেখছি না। এখন আরেকটা জিনিস ইদানিং আমরা দেখি যে ক্লিকবেট জার্নালিজমের একটা বড় উদাহরণ, সেটা হচ্ছে ফটোকার্ড জার্নালিজম। হ্যাঁ? এখানে মানে সাংবাদিক কোনো ন্যূনতম কোনো দায়বদ্ধতা নাই, কোনো কমিটমেন্ট নাই কোনো গুড কজের প্রতি। এখানে আমরা দেখি যে ওই যে মানে ক্লিক পেতে, ভিউ পেতে একটা যা খুশি একটা ফটোকার্ড আমি বানিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় একজন লেখক একটা ১,০০০ শব্দ বা ২,০০০ শব্দের একটা লম্বা একটা Critical Analysis করলো। কিন্তু আমি যারা ফটোকার্ড নিয়ে রিপোর্টিং করছেন তারা কি করেন, তারা মানে একটা লেখা, একটা ইন্ট্রোডাকশন থাকে, একটা Critical Analysis থাকে, একটা কনক্লুডিং রিমার্ক থাকে, পক্ষে বিপক্ষে নানা ধরনের উদাহরণ হাজির করা থাকে। তো এই সব কিছুকে বাদ দিয়ে দেখা যাচ্ছে যে ফটোকার্ড করছে, তার আসলে দরকার খুব উস্কানিমূলক ৪টা থেকে ৫টা লাইন। মানে তার উদ্দেশ্য হচ্ছে যে সে অডিয়েন্সকে উস্কানি দিবে। তো এরকম যদি আমার টার্গেট হয়, সেক্ষেত্রে দেখা যায় যে আমি একটা খুব পড়ালেখা করে একজন একটা লেখা লিখলো, সেটার আগে পিছে সবকিছুকে বাদ দিয়ে, সেটার কনটেক্সটটাকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে একটা প্যারাগ্রাফ বা ৩টা বা ৪টা লাইন ডিকনটেক্সচুয়ালাইজ করে বা চেরি পিকিং করে দেখা গেল সেরকম ৪-৫টা লাইন উঠিয়ে নিয়ে আসা হলো, যেটা আসলে লেখকের যে লেখার স্পিরিট বা এসেন্স সেটার সাথেই যায় না। এবং ফটোকার্ডটা ছেড়ে দিয়ে দেখা গেল যে তাকে একটা খুব একটা অডিয়েন্সের সামনে ছেড়ে দেওয়া হলো এবং অডিয়েন্স হয়তো খুব উস্কানিমূলক একটা বক্তব্য পেয়ে সে হয়তো নানা রকমের ঝগড়াঝাটি, মানে সম্পূর্ণ আননেসেসারি বিতর্কে লিপ্ত হয়ে গেল। কিন্তু আলটিমেটলি দেখা গেল লেখক যেটা বলতে চেয়েছেন আর ফটোকার্ডে যেটা বলা আছে সেটার ভিতরে বিস্তর ফারাক। তো এই যে এইভাবে খুব উদ্দেশ্য প্রণোদিতভাবে সিস্টেমেটিক্যালি লেখকের বা একজন পলিটিশিয়ানের বা একজন অ্যাক্টিভিস্টের বক্তব্যকে সিস্টেমেটিকভাবে ম্যানিপুলেশন করে হাজির করা, ইচ্ছাকৃতভাবে একটা ক্রাউডকে উস্কে দেওয়া, একটা অডিয়েন্সের ভিতরে ইচ্ছাকৃতভাবে ঘৃণার একটা বাস্তবতা তৈরি করা। এই জিনিসগুলো তো একটা খুব মানে স্বাভাবিকভাবে আমরা নিতে শিখে গেছি। আজকে থেকে ৩-৪ বছর আগেও যদি আমি আমার নিজের কোনো লেখার একটা ফটোকার্ড দেখতাম, যেখানে আমার কাছে মনে হচ্ছে যে খুব ইচ্ছাকৃতভাবে ম্যানিপুলেশন করা হয়েছে, ঠিকভাবে বক্তব্যটা যায়নি, আমি কিন্তু রিঅ্যাক্ট করতাম। এখন এটাকে এমন একটা স্বাভাবিকায়ন করা হয়েছে, এমনভাবে এই ধরনের কার্যকলাপের মানে একটা স্ট্যান্ডার্ড তৈরি করে ফেলা হয়েছে যে এখন আমি কিন্তু ওভারলুক করতে শিখছি। একজন লেখক হিসেবে আমি যদি মনে করি একটা ফটোকার্ডে আমার লেখার বক্তব্য বিকৃত করা হয়েছে, আমি কিন্তু আর রিঅ্যাক্ট করছি না। আমার কাছে মনে হচ্ছে ওভারলুক করাটাই বরং বেটার। তো এটার সমস্যা হচ্ছে যে আমরা সাংবাদিকরা যেমন তার নৈতিকতার স্ট্যান্ডার্ড থেকে সরে এসেছে, তার আসলে কোনো কমিটমেন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি না। সেন্সিবল রিপোর্টিং বলে আর কিছু থাকছে না।
আবার আরেকটা হচ্ছে যে এই ধরনের একটা অন্যায় চর্চাকে কিন্তু সমাজে আমরা নরমালাইজ করে ফেলেছি। এখন এখান থেকে উত্তরণের পথ কি আসলে আমার সত্যি জানা নাই। কারণ প্রথমত হচ্ছে আমরা সাংবাদিকতার কোনো ন্যূনতম মানদণ্ড তো ওইভাবে আমরা আসলে ঠিক করতে পারি নাই। কি করা যাবে, কি করা যাবে না, কোনো রেগুলেটিং বডি নাই। এটা নৈতিক, এটা অনৈতিক, এইভাবে ম্যানিপুলেশন করা যায় না। এভাবে একজনের বক্তব্যকে ডিকন্টেক্সচুয়ালাইজ করে চেরি পিকিং করে অডিয়েন্সের সামনে ছেড়ে দেওয়া যায় না, রিডারদের সামনে। এই জিনিসগুলো তো আসলে আমরা তো ওরকম কোনো স্ট্যান্ডার্ড তো ঠিক করতে পারি নাই, কোনো রেগুলেটিং বডি নাই, কোনো নিয়ন্ত্রণ নাই। আবার নিয়ন্ত্রণ করতে গেলে যেটা সমস্যা, আমরা গত সরকারের আমলে দেখেছি যে নিয়ন্ত্রণ করতে গিয়ে আসলে নিপীড়নের অবস্থা তৈরি করা হয়েছে। মানে সাংবাদিকরা আলটিমেটলি কাজই করতে পারছে না। সো নিয়ন্ত্রণ করার ক্ষেত্রেও আসলে আমাদেরকে অনেক ভাবতে হচ্ছে। আওয়ামী আমলের যে উদাহরণগুলো আছে সেগুলো আমাদের জন্য খুবই ভীতিকর উদাহরণ। তো এই জায়গাতে আসলে ব্যাপক আলোচনার দরকার ছিল সোশ্যাল মিডিয়ার নর্মস নিয়ে, অনলাইন ভিত্তিক যে সংবাদ মাধ্যমগুলো আছে, প্রিন্ট মিডিয়া তাও কিছুটা, সেখানে কিছুটা মানদণ্ড আমরা দেখলেও আসলে অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যমগুলোতে আমরা একেবারেই দেখি যে কোনো ধরনের নিয়ম নৈতিকতা সেখানে মানা হচ্ছে না। তো এটার ফলে হচ্ছে অলরেডি ভীষণ রকমের পলিটিক্যালি পোলারাইজড একটা সোসাইটিতে আমাদের অনলাইন মিডিয়া যেটা করছে আরও বেশি ঘৃণা বিদ্বেষকে উস্কে দিচ্ছে, আরও বেশি ঝগড়া লাগিয়ে দিচ্ছে এক গ্রুপের সাথে আরেক গ্রুপের, কারণ তাদের উদ্দেশ্যটাই হচ্ছে এটা। এবং আলটিমেটলি এখান থেকে বেরিয়ে আসতে হলে যেই ধরনের সাংবাদিকতার ন্যূনতম নৈতিক স্ট্যান্ডার্ড থাকা উচিত, সেটা নিয়ে কোনো আলোচনা আমরা দেখতে পাচ্ছি না। এটা আসলে খুবই হতাশাজনক একটা পরিস্থিতি আমার মতে।